আসসালামু আলাইকুম। আমার সমস্ত সহকর্মীবৃন্দ এবং আজকে বিশেষভাবে আগত এই মাদ্রাসারই প্রাক্তন শিক্ষক মহাশয় মোহাম্মদ আখতারুজ্জামান স্যার আর উপস্থিত সকল ছাত্রছাত্রী, সকলকে আন্তরিক সালাম এবং শুভেচ্ছা জানিয়ে আজকের এই শিক্ষক দিবস সম্পর্কে দু চার কথা আমি বলার চেষ্টা করছি। সমস্ত ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলবো, তোমরা সকলেই চুপচাপ হয়ে যাও। আজকে শিক্ষক দিবস পাঁচই সেপ্টেম্বর, এই দিনটি কেন পালন করা হয়, কোথার থেকে এর সূত্রপাত হলো, সেই বিষয়ে তোমাদের জানার দরকার। আর তার উপরেই আমি একটু আলোকপাত করছি। ঠিক আজকের এই দিনটিতে মানে পাঁচই সেপ্টেম্বর আঠারোশো অষ্টআশি খ্রিস্টাব্দে ভারতের কৃতি সন্তান, ভারতের গর্ব, শুধু ভারতের নয় সারা পৃথিবীর গর্ব ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন জন্মগ্রহণ করেন আঠারোশো অষ্টআশি খ্রিস্টাব্দের পাঁচই সেপ্টেম্বর তামিলনাড়ুর এক ব্রাহ্মণ পরিবারে। তিনি ছোটবেলা থেকেই খুব মেধাবী ছাত্র ছিলেন। অনেক পড়াশুনো করার পরে তিনি অধ্যাপনাকে তার পেশা হিসেবে গ্রহণ করেন। উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দে স্বাধীন ভারতের তিনি প্রথম উপরাষ্ট্রপতি পদ অলঙ্কৃত করেন। তারপরে উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দে ভারতের রাষ্ট্রপতি হন। তিনি এই বিরল সম্মানের অধিকারী হওয়ার পরে তার গুণমুগ্ধ ছাত্রছাত্রীরা আর কিছু কতিপয় বন্ধুরা তারা দাবি করে যে স্যার এই পাঁচই সেপ্টেম্বর দিনটিকে জন্মদিন হিসেবে পালন করার জন্য। কিন্তু রাধাকৃষ্ণন বলেন যে আজকের দিনটি শুধু আমার জন্মদিন পালন না করে ভারতের সমস্ত শিক্ষক শিক্ষিকাদের সম্মান জানানোর জন্য এই দিনটি বিশেষভাবে শিক্ষক দিবস হিসেবে পালিত হোক। সেই থেকে আজও পর্যন্ত ভারতবর্ষে পাঁচই সেপ্টেম্বর দিনটি শিক্ষক দিবসের হিসেবে পালিত হয়ে আসছে। প্রিয় ছাত্রছাত্রী, মনে রাখবে যে এই শিক্ষক দিবসের দিনে, শিক্ষক দিবসে আমরা শুধু স্যার ম্যাডামদের, শিক্ষাকর্মীদের শুধু সম্মান জানাবো, বাকি তিনশো চৌষট্টি দিন তাদেরকে সম্মান করব না, বিষয়টা এরকম নয়।
প্রতিদিনই একজন শিক্ষকের কাছে শিক্ষক দিবস হিসেবেই কিন্তু গণ্য। যদি তোমরা ছাত্রছাত্রী শিক্ষক শিক্ষিকাদের যথোপযুক্ত সম্মান জানাও, তাহলে সেটাই হবে শিক্ষক দিবসের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। ভারতের রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতি হওয়ার পরেও রাধাকৃষ্ণন কিন্তু বলেছিলেন যে দেশের মানুষ, আমার গুণমুগ্ধ ছাত্ররা যদি আমাকে শিক্ষক হিসেবে মনে রাখে তাহলেই সেটাই আমার সার্থকতা। কাজেই আমাদের খেয়াল রাখতে হবে যে শিক্ষক শিক্ষিকাদের কাছ থেকে আমরা যে শিক্ষাগুলো পাই সেগুলো কিন্তু সারা জীবন মনে রাখার বিষয়। পিতা মাতা সন্তানের কাছে প্রথম শিক্ষক, কিন্তু দ্বিতীয় শিক্ষক হচ্ছে যারা দেখা যাচ্ছে স্কুল কলেজ ইউনিভার্সিটির শিক্ষক শিক্ষিকা, তারা হচ্ছে দ্বিতীয় শিক্ষক। কেউ কেউ বলেছেন পিতা মাতার থেকেও এই স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকার কাছ থেকে ছাত্রছাত্রী এমন কিছু শেখে যা এক কথায় অতুলনীয় এবং অবর্ণনীয়, সৌন্দর্যপূর্ণ। কাজেই আজকের দিনটা খুবই গুরুত্বপূর্ণ। তোমরা মানুষ হও, বড় হও, দেশকে এগিয়ে নিয়ে যাও এবং দেশকে সমৃদ্ধ করো। এই বলে আজকে এই সংক্ষিপ্ত বক্তব্য আমি শেষ করলাম।
ধন্যবাদ মাননীয় ভারপ্রাপ্ত স্যারকে, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক স্যারকে।
আমি ছাত্রছাত্রীদেরকে বলবো বিশেষভাবে যারা উপরে আছে ভলেন্টিয়াররা, সবাইকে নিচে নামিয়ে আসো, আর আমরা এদিকের গেটটা দিয়ে দিচ্ছি, তোমরা সবাই নিচে নেমে এসো, আওয়াজ করো না, চুপচাপ থাকো। নিচে যারা বসে আছে প্রত্যেককে বলছি চুপচাপ থাকো।